হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল এবং আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে তোমাদের সকলের জীবনের সময় এই চারটি বিষয় সত্য হবে। আমি যা বলি সব সময় আমার ভবিষ্যৎবাণী পাথর স্ট্রাক। আপনি যখন কোনো ভিডিও সাবধানে দেখতে পাবেন তখন আপনি এই বিষয়টি জানতে পারবেন। এই চারটি জিনিস আপনাকে আনন্দে নাচতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধু, কিন্তু এর আগে সব মা রানী ভক্তদের সত্যিকারের ভক্ত। প্রথমত, ভিডিওটি সুন্দরভাবে এবং নিচের মন্তব্য বাক্সে সত্য মন মাকে লিখবে, সত্য হৃদয় দিয়ে, সত্য হৃদয় তিনবার। বন্ধুকে সতর্ক থাকুন, কারণ শানদেব আপনার জন্য 5টি বিশেষ বার্তা পাঠিয়েছেন। আপনি শুনতে পাচ্ছেন, কারণ গত 7টি জন্মের মধ্যে যা ঘটেছে তা এখন আগামী 7 দিনের মধ্যে ঘটবে না। বন্ধুরা, ঈশ্বর দেরি করেছেন, কিন্তু অন্ধকার নেই। 7টি বড় গ্যাস আপনার জন্য অপেক্ষা করছে আগামী 7 দিনে, কারণ শনিদেব এখন তার সিদ্ধান্ত শুনেছেন। যারা তোমাকে ভুগেছে তারা এখন তোমার পায়ে হেঁটে যাবে। বিকেলে আগুন আর বন্ধুদের মধ্যে পুড়ে যাবে। এখন তোমার নামের প্রতিধ্বনি প্রতিটি ঘরেই শোনা যাবে। তুমি এখন পর্যন্ত অনেক কষ্ট পেয়েছ, অনেক সময় হাতের সামনে যেতে হয়েছে। যারা কোনো অবস্থায় ছিল না তারাও আপনাকে কম দেখাতে শুরু করেছে। কিন্তু এটা আর ঘটবে না, কারণ সময় খারাপ হলে গ্রহ আর নক্ষত্রের প্রতিকূলতায় ভুগতে হয়, এমন ঘটনা ঘটে। কিন্তু এখন সময় তোমার পাশে এসেছে। 3টি গুরুত্বপূর্ণ বার্তা শানদেবকে দেয়া হয়েছে, অত্যন্ত চিত্তাকর্ষক জিনিস। অনেক আনন্দ তোমার জীবনে প্রবেশ করবে এবং তারা সাধারণ নয়। যে সাহস আপনি গত 7 জন্মের মধ্যে অবস্থা পাচ্ছেন না। আমি শুধু তোমাকে একটা কথা বলতে চাই। আপনি আজ একাই এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন। এটা কারো কাছ থেকে উল্লেখ করবেন না, কারণ বন্ধুরা আপনার চোখের দিকেও তাকায় এবং এটাও সত্য যে এই ভিডিওতে দেওয়ালগুলোর কান আছে। আমি যে সবথেকে বড় শত্রুকে শান্তভাবে ক্ষতিগ্রস্ত করছে তার নাম প্রকাশ করতে যাচ্ছি। তুমি সিস্টেমটা করছো, আমি তোমার জীবনে লুকানো প্রকৃত সঙ্গীর নামও বলবো, আর তোমার জীবনে কি আনন্দ আসবে সেটাও বিস্তারিতভাবে বলবে। কিন্তু বন্ধুরা সতর্ক হয়ে যায়, কারণ শানদেবের বার্তায় এক বিশাল সংকট, এক ঝামেলাপূর্ণ সময় এবং গভীর বিপদও প্রকাশ করা হয়েছে। যখনই আপনার জীবনে আনন্দ আসে, সবকিছু ঠিকঠাক চলছে, হঠাৎ একটা অজানা বিপর্যয় আসে আর সবকিছুকে বিরক্ত করে। আর বন্ধুরা, এবারও এমন কিছু ঘটতে যাচ্ছে।
কিন্তু যদি আপনি ইতিমধ্যে সাবধানে এবং সন্তুষ্ট, শনিদেব এই সংকট উচ্ছেদ করতে পারে, সে অসুখী হতে পারে। তো আমি তোমাকে বলবো কিভাবে সব বিষয়ে সচেতন হতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। হয়তো আপনি আগে কখনো এমন কথা শুনেননি। আমি তোমাকে বলতে চাই যে আগামী 7 দিনে জেলের পরিমাণ ভয়াবহ। একটা পরিস্থিতি দেখা দিতে পারে যার জন্য আপনাকে জেলের মুখ দেখতে হতে পারে। কোর্ট বছরের পর বছর ধরে বর্জ্য কেটে ফেলতে পারে। আপনার খ্যাতি সারা সমাজে আসতে পারে। তোমার দুঃখগুলো মোহালির মধ্যে হতে পারে। কেন এমন হতে পারে? কারণ শনি ঈশ্বর খুশি হলে রাহু তার দৃষ্টি নিয়ে যায়। এটা সব অবাঞ্ছিত ঘটনা ঘটে। তাই বন্ধুদের জেল থেকে দূরে থাকতে হবে। কি করতে হবে এবং কিভাবে বাঁচানো যাবে, আমি সব কিছু শেয়ার করব। আমি এটা পরিষ্কার করে দিচ্ছি যে এই 7 দিনের মধ্যে তিনটি জিনিস বিশেষ যত্ন নিতে হবে। এই তিনটি জিনিস কি আমি এখন বলছি। প্রথম কথা হচ্ছে, একজন বাইরের লোককে বিশ্বাস করা হবে, কিন্তু কাউকে বিশ্বাস করা বিপজ্জনক নয়। কেউ যদি বলে যে হাতি আকাশে উড়ছে, তাহলে বিশ্বাস করো। কিন্তু যদি আপনার প্রবৃত্তি বলে যে পাখি উড়ছে, তাহলেও বিশ্বাস করবেন না। আমি এটা বলছি কারণ এমন কেউ আছে যে আপনার সম্পত্তি, ধন সম্পদ এবং খুব ঘনিষ্ঠভাবে আপনার সম্পত্তি ক্যাপচার করতে চায়। এমন কেউ আছে যে মনসুবায় বসে আছে যাতে তোমার হার্ড আয় করা যায়। এই 7 দিনে কাউকে বিশ্বাস করতে পারছে না, সে তোমার ভাই, বোন বা অন্য আত্মীয় কিনা। আমি তোমাকে বলতে চাই যে এই ভিডিওটি আপনাকে পুরোপুরি শান্তিতে দেখতে হবে। হ্যাঁ, একেবারে শান্ত এবং গুরুতর মনের সাথে আপনাকে কিছু সময়ের জন্য আপনার অন্যান্য ফাংশন সীমাবদ্ধ করতে হবে এবং শুধু এই ভিডিওতে ফোকাস করতে হবে। কারণ একই ব্যক্তিকে বোকা বলা হবে যারা এই ভিডিও উপেক্ষা করবে বা অসম্পূর্ণ ছেড়ে যাবে। একজন বুদ্ধিমান ব্যক্তি অবিলম্বে এই ভিডিওটির গুরুত্ব বুঝতে পারবে। এটা একটা বার্তা যা আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করে। তাই যদি আপনিও বুদ্ধিমান হন, তাহলে আপনার জীবন উন্নত করতে চান, এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, কারণ এটি শুধু একদিন বা দুই দিন নয়, আপনার পুরো জীবনের দিক। আমি যে আনন্দগুলো আসছে সে সম্পর্কে কিছু বলতে যাচ্ছি, তাদের সম্পর্কে কাউকে কিছু বলবেন না, আত্মীয়, বন্ধু বা অন্য কেউ না।
এটা আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। তুমি প্রায়ই সব ছোট কথা সবাইকে বলো। আজ এই অভ্যাস ত্যাগ করুন। আমি যা বলবো তা গোপন রাখতে হবে, কারণ আপনি যদি কাউকে কিছু বলেন তাহলে আপনি নিজেকে ক্ষতি সহ্য করতে পারেন। এমন অনেক আনন্দ আছে যে তুমি তাকে জানার মাধ্যমে অত্যাশ্চর্য থাকবে। তাই অত্যন্ত সতর্ক হওয়া দরকার। তো বন্ধু, এখন এই ভিডিওতে যাও, কিন্তু এর আগে আমি আপনাদের সবার কাছে একটু আবেদন করতে চাই। আমি তোমার জন্য দিন রাত কাজ করি, আমি অনেক কষ্ট করছি। কিসের জন্য? শুধু তোমাদের জন্য, যাতে তোমার সময়টা খুব ভালো এবং নিরাপদ হয়, যাতে আপনি এই সমস্ত সমস্যা এবং প্লেগগুলি এড়িয়ে যেতে পারেন যা আপনার জীবনে ধীরে ধীরে আঘাত করতে যাচ্ছে। কিন্তু দুঃখিত বন্ধুরা, ভিডিওটি পছন্দ করে না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের উপর আস্থা রাখছি যে আপনি অবশ্যই এই ভিডিওটি পছন্দ করবেন। দয়া করে ভিডিওটি পছন্দ করুন এবং নিচের মন্তব্য বিভাগে যান। যে কেউ যাই শানদেব লিখেছে সে তিনবার শানদেবের বিশেষ অনুগ্রহে থাকবে। তাই সাথে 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 যান এবং যাই সাতনদেব লিখুন। যে কেউ এটা করবে আগামী 24 ঘন্টার মধ্যে যে কোনো ভালো খবর পেতে পারবে। দেখো বন্ধুরা, আমি আরও একটা কথা বলতে চাই। রাগ হচ্ছে রাগ কখনো কাউকে জয় করেনি। শক্তি সর্বদা লর্ড শিবের দ্বারা শক্তি উদযাপন করে। হ্যাঁ, শিবজিও তার স্ত্রী মাকে উদযাপন করেছিলেন, কারণ তাদের মধ্যে খুব তীব্র ক্ষোভ ছিল। মায়ের কালোকে সীমাহীন রাগের মূর্তি হিসেবে বিবেচনা করা হয়। এ কারণেই শিবজিও সবসময় নিজেকে শান্ত করার জন্য নিয়ে এসেছিলেন, কারণ সে জানত যে মায়ের ক্রোধের মাধ্যমে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। একইভাবে যদি আপনার বাড়ির কোনো ব্যক্তি রাগ করে, সে যদি স্বামী বা অন্য কেউ হয়, তাহলে তার আগে রাগ করবেন না, কারণ রাগ দ্বারা রাগ পরাজিত করা যাবে না, শুধু ধ্বংসই ঘটে। সামান্য সংলাপ দিয়ে যে বিষয়গুলো সমাধান করা যায় তা মারাত্মক সংগ্রামের রূপ নিতে পারে যদি সময়মতো সামলে না যায়। তাই যদি কেউ আপনার বাড়িতে কথা বলে তাহলে শান্ত থাকুন। বাক আপনি সঠিক বা ভুল সংযম কিনা তা এই মুহূর্তে দরকার। যখন তার রাগ শান্ত হয়ে যায় তখন সে তার বিষয়টি পরিষ্কার করতে পারে। এই বোঝার 7 দিনের মধ্যে আরও গুরুত্বপূর্ণ হবে, কারণ একজন সদস্য খুব রাগ পেতে পারেন। সেই সময়ে যদি আপনি প্রতিক্রিয়ায়ও পান, তাহলে উচ্চ ধ্বংসের অবস্থা হতে পারে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরেন, তাহলে বুদ্ধিমানভাবে কাজ করুন, এই সংকট বাঁচানো যাবে। আমি আগেই বলেছি, শনিদেবের মেজাজ এ সময় বন্ধুত্বপূর্ণ। তারা তোমার উপর তাদের অনুগ্রহ বৃষ্টির জন্য প্রস্তুত। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কিছু জিনিস যত্ন নিতে কি হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। তুমি কি স্যাগেজ পাব? এই সব মনোযোগ শুনুন। আমরা প্রায়ই মনে করি যে এই জন্মের সময় আমাদের কর্মের ফল দেওয়া হয়, কিন্তু পরবর্তী জন্মের সময় কিছু ফলও পায়। কেন এমনটা হচ্ছে? এটাও একটা উত্তর পাবে। কিন্তু এর আগে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আসবে, সেগুলোর মধ্যে এই 7 দিনের মধ্যে আপনার সাথে আলোচনা করা হবে। যারা আপনার জীবনে আপনার ব্যথা সৃষ্টি করেছে, তারা আপনার বা পরাজিত হোক, এখন শনিবারের দৃষ্টিতে এসেছেন। যারা বারবার আপনাকে মেকানিজম বা অন্য কোন চালাকের মাধ্যমে বিরক্ত করছিল, তারা নিজের হিসাব দিতে যাচ্ছে। এখন তোমার চিন্তা করার দরকার নেই। তোমার শত্রুদের সাথে যেই সমস্যায় পড়ে থাকো, এখন নিশ্চিত হও, তারা আর তোমার চুল বুঝতে পারবে না। আপনার বিরুদ্ধে কাজ করা জ্বালা এবং ঈর্ষার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে, কারণ শনিদেব এই সময়ে সম্পূর্ণ ক্রূপভান পরিস্থিতির মধ্যে আছেন এবং শনিদেব নিজেই আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যা কিছু উত্তর দেবেন। এক্ষেত্রে একটি ছোট প্রতিকার করতে হবে। যদি আপনি শত্রুদের দ্বারা বিরক্ত হন, তাহলে হনুমান মন্দিরে যান এবং সেখানে যাজককে আপনার জন্য কালো থ্রেড প্রমাণ করতে বলুন। হনুমান জি এর সিন্দুর প্রযোগ করুন এবং তাকে আপনার গলায় ধরে রাখুন। তাহলে দেখো কোন শত্রু তোমার চোখ তুলে ধরতে পারবে না। আগামী 7 দিনে অত্যন্ত গুরুতর অবস্থা হতে পারে। একটা সময় আসবে যখন আপনার চারপাশে সময় আসবে। হ্যাঁ, দুর্ঘটনা বা অপ্রত্যাশিত দুর্ঘটনার সম্ভাবনা আজও শক্তিশালী রয়েছে। এজন্যই বিশেষ নজরদারি রাখা হয়। পানি দিয়ে সাবধান। যদি কোথাও নদী, পুকুর বা সাঁতার পুল যেতে হয়, অত্যন্ত সতর্ক হতে হবে। বর্তমান বা বৈদ্যুতিক বস্তু থেকে দূরত্ব বজায় রাখুন। গাড়ি চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। আগুন এবং গরম জিনিস থেকে নিজেকে রক্ষা করুন। যখন রাহু একটি কার্যকর অবস্থা থাকে, যখন সময়কাল থাকে, তখন এই ধরনের ঘটনা সাধারণ হয়ে যায়। সেজন্যই বন্ধু, পরের 7 রাত এবং দিন অত্যন্ত জোরালোভাবে ব্যয় করে।
কিভাবে এই পরিস্থিতি এড়াতে আমি শেষ অংশেও বলতে হবে, কিন্তু মনে রাখবেন এই 7 দিনে বিশেষ সতর্কতা বাধ্যতামূলক। এছাড়াও এই দিনগুলিতে আপনার বাড়িতে বিরোধের পরিবেশ তৈরি করা যেতে পারে। পারিবারিক অস্বস্তি, অযৌক্তিক বা যুদ্ধ হঠাৎ বাড়তে পারে। কেন এটা সব ঘটছে? চলো এটা বুঝি। শনিবার দেবী যখন একজনের উপর বিশেষ অনুগ্রহ করেন, রাহুর মতো তার চারপাশের মানুষের উপর প্রভাব তীব্র হয়ে ওঠে। এটা আপনার বাড়িতে দ্বন্দ্ব, সংঘর্ষ এবং বিরোধী হতে পারে। আপনার পরিবারের লোকজন আপনাকে হিংসা করতে পারে, তোমার বিরোধী দলে দাঁড়াতে পারবে। তুমি তোমার জিনিস অস্বীকার করতে পারো। আপনি যে সিদ্ধান্ত নেবেন না কেন, বাকি মানুষ হ্যামল পাশ করবে। আপনি যে কাজটি ইতিবাচক পাবেন তা অন্যকে অনুপযুক্ত মনে হতে পারে। ফলাফল বিন্যাস বাড়িতে চাপ এবং নির্বিচারে অবস্থার হতে পারে। কিন্তু এই পরিস্থিতিতে যদি আপনি শান্ত এবং বিনয়ী হবেন, তাহলে সব সমস্যার সমাধান নিজেই হবে। চিন্তা করার দরকার নেই। আমি এটা পরিষ্কার করে দিচ্ছি যে কেউ এই মামলাগুলো বন্ধ করতে পারবে না। আর এখন আসুন আমরা সেই আনন্দ নিয়ে আলোচনা করি যা আগে আলোচনা করা হয়েছিল। আমরা সতর্কতা নিয়ে কথা বলেছি। এখন জেনে নিন সুন্দর দিকটা। সাবধানে শুনুন। এখন আপনি এমন একটি পরিস্থিতির দিকে যাচ্ছেন যেখানে আপনার পুরো বিশ্বকে শাসন করার ক্ষমতা আছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি আপনার জীবনের বাগানকে এত শক্তিশালী করতে পারেন যে পৃথিবী আপনার পাশে থাকবে। সব পরে, কারণ শনিবারের বিশেষ অনুগ্রহ এই সময়ে আপনার উপর রয়েছে। এখন যাই হোক না কেন ভাববেন, যা কিছু লক্ষ্য আপনি সেট করবেন তা অবশ্যই পাবেন। যদি আপনি কোনো উদ্দেশ্য তৈরি করেন এবং সম্পূর্ণ কাজ করেন, সাফল্য আপনার পদক্ষেপ চুমু দেবে, কারণ শনি কৃপালু হলে সবচেয়ে কঠিন পথগুলো সহজ হয়ে যাবে। সময় আপনার সাথে আসবে এবং প্রতিটি কঠিন কাজ সহজ হবে। তাই এই সুবর্ণ সময় সুবিধা নিন, কারণ এটা সব সময় ঘটতে না। এই সময়টা আর আসবে না। সাওদেসরা বারবার খুশি হয় না। এখন যদি আপনি এই বার উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হতে পারে। আর হ্যাঁ, এখন আপনি হঠাৎ কোথাও থেকে বড় আর্থিক লাভ পেতে পারেন। আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন, এখন দরজা আপনার জন্য খোলা হয়। এই ধরনের আনন্দ আপনার জীবনে নাক গলাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না, এবং এই সব অলৌকিকভাবে ঘটবে। আপনি একটি বড় কাজ হাতে নিতে যাচ্ছি এবং এই কাজ অবশ্যই সফল হবে। ফলে টাকা সম্পত্তিও প্রচুর পরিমাণে আসবে। আপনি যদি সত্য মনের সাথে অর্থের সম্পত্তি পেতে চান তবে এই সময়টি খুব অনুকূল।
যতটুকু চেষ্টা করবেন ততই আপনি তার প্রত্যাবর্তন পাবেন। এখন এই সময় একটা জিনিস আপনার কণ্ঠের উপর অত্যন্ত নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ আপনার কথাগুলো কাউকে গভীরভাবে আঘাত করতে পারে। আপনার কণ্ঠ এমন একটি কাঁচি মতো কাজ করবে যা আপনাকে নিবিড়ভাবে কষ্ট দিতে পারে। আপনি আবেগের মধ্যে হাঁটতে পারেন এবং এমন কিছু কথা বলতে পারেন যা অন্যরা আটকে যায়। তাই আপনার ভাষা টিউন রাখুন। কথা বলার আগে প্রতিটি শব্দ চিন্তা করুন। বন্ধুরা, এটা একটু কঠোর হতে পারে, কিন্তু সত্য। আগামী সময়ে আপনার টিউবগুলো আপনার সম্পর্কের মধ্যে ফাটকাতে পারে, তাই সাবধানতা দরকার। আপনার ছোট জিনিসও কারো হৃদয় ভেঙে দিতে পারে। এমনটা করো না, তাই প্রতিটি বাক্যটা বুঝে নাও, প্রতিটি শব্দকে বাঁচাও। কারণ অনেকবার আমরা ভালো বা খারাপ কি ফলাফল তাৎক্ষণিক পায়। যদি কেউ অযৌক্তিক কাজ করে এবং একই জন্মের শাস্তি পায়, তাহলে তাকে তাৎক্ষণিক কর্মের ফল বলা হয়। একইভাবে যদি কেউ কারো সাথে প্রতারণা করে, তাহলে এই জন্মের মধ্যে মানুষ প্রতারণা করেছে। কিন্তু অনেকবার এটাও যে আপনি ভালো করেছেন, আর তার ফল ভবিষ্যতে বা পরের জন্যই পাওয়া যায়। সামায়নের মতে ফল দেয় এমন সব কর্মের হিসাব। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার আসল সমস্যা টাকার নয়, বিখ্যাত নয়। তোমার আসল ব্যথা হলো যে কেউ তোমার মনের গভীরতা বুঝতে পারে না। তোমার চারপাশে মানুষ আছে, আত্মীয়রা, কিন্তু কেউ তোমার আত্মার জিনিস বুঝতে পারে না। তোমার ভেতরে একটা নিষ্পাপ শিশু আছে যে ছোট ছোট জিনিস উপভোগ করে। তোমার হৃদয় ছোট ছোট বিষয়ে ভেঙে যায়, কিন্তু তুমি কখনোই তোমার মুখের উপর এটা স্পষ্ট করে বলো না। আপনি নিজেকে এমন একটি কভার মধ্যে লুকিয়ে রাখেন যা বিশ্বকে আপনার ভেতরে চলমান মানসিক ঝড়ের ব্যাপারে অজ্ঞাত করে তোলে। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষ আপনার অনুভূতি সঠিকভাবে বুঝতে পারে না এবং আপনার জিনিস এবং কর্মের ভুল অর্থ তৈরি করে। এর ফলে ভুল ধারণা আপনার সম্পর্কে ছড়িয়ে পড়ে। যদি কারো জন্য ভালো কিছু করতে চাও, তার বিপরীত অর্থ বের করা হয়। মানুষ এমন জিনিস তৈরি করে যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। এবং যখন এই কর্তনকারী মুখ থেকে বের হয়ে আসে, তখন হৃদয় পুরোপুরি স্বাদ হয়ে যায়। আসলে আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হৃদয়ের সাথে জড়িত। আপনি মনে করেন এই দুনিয়ায় এমন কেউ নেই যে আপনার বিবেককে গভীরভাবে বুঝতে পারে, যে আপনার দুঃখের সময় আপনার লবণ হতে পারে এবং আপনার সুখের সময় শেয়ার করতে পারে। তোমার ভেতরে চুল আজও জীবিত আছে, তুমি এটা দেখাবে না।
সবকিছু ভেতরে ঢেকে আছে, কিন্তু হৃদয়ের কোণে এটা এখনও একটা ইচ্ছা যে এমন কেউ আছে যে আপনার অনুভূতি বুঝতে পারে। একই ব্যক্তি আপনার জন্য সত্যিকারের প্রেমিক হবে, কিন্তু এখন পর্যন্ত তিনি অসম্পূর্ণ অনুসন্ধান করেছেন। সত্যি বলতে, তুমি টাকাটাকে এত বেশি অগ্রাধিকার দিতে পারো না। সম্পর্ক আপনার জন্য অর্থের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি একটি বাস্তব এবং নিবেদিত ব্যক্তি হিসাবে জীবন ছোট সম্পদ মধ্যে কাটা করতে পারেন, কিন্তু দুঃখের বিষয় হল একই সম্পর্ক এবং সম্পর্ক প্রায়ই আপনার অনুভূতি বুঝতে পারে না। যখন আপনি কারো সাথে বসবেন, তখন আপনার মনকে হৃদয়ে বলার জন্য, তাহলে তোমার আর কেউ নেই। অনেক মুহূর্ত ছিল যখন আপনি ভেতর থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যান, কিন্তু বাইরের দিক থেকে আপনি নিজেকে স্বাভাবিক দেখান। তোমার চোখ তখন অশ্রু থেকে ছিল, কিন্তু তুমি পৃথিবীকে একটা হাসি দেখিয়েছ। তুমি একা বসে আছো, কিন্তু কেউ এটা নিয়ে ভাবত না। সে সময় আপনি অনুভব করেছিলেন যে যদি কেউ থাকে, তাহলে আপনি খোলাখুলি কথা বলতে পারেন, আপনার গাম ভাগ করতে পারেন। অনেক সময় কিছু লোক তোমার সাথে সহানুভূতিশীল থাকে, কিন্তু তার আসল চেহারাও খুব শীঘ্রই প্রকাশ করা হয়। তারা ব্যক্তিগত স্বার্থপরতার জন্য আপনার কাছেও এসেছিল। এটা তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তোমার মৃদু এবং সংবেদনশীল হৃদয়। তোমার সাথে আরেকটা সমস্যা আছে, তুমি কাউকে বলতে পারো না। এটা আপনার মানসিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত একটি বিষয়। আপনি এত আবেগী যে কারো সমস্যা দেখাটা সত্য বা মিথ্যা, আপনি গলে যান। সামনে মিষ্টি জিনিস আসে এবং অস্বীকার হারান না।